Hello, what's up, it's me Shipon Gaming is back. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আমাদের জন্য এখানে যে এটা আমি দেখাই, এই যে ভাই এটা কি আসলো, ভাই এটা দানাবার মধ্যে কি আসলো, এগুলো কি? আচ্ছা যাই হোক, আমাদের দিন গেমের নতুন পূজা বা পিক এসেছে, পিকের মধ্যে যা লুট পাবো তা নিয়েই পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ। চলেন শুরু করা যাক আমাদের এই ম্যাপ। ভাই বারমুডা দিলাম, চলেন আমাদের লবিতে পাঠানো যাক। আমাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে বিমানের ভিতর। এখানে আমরা তাই চলেন ম্যাচে ঢোকা যাক। এই যে আমাদের কি ঢোকাচ্ছে ভাই বারমুডা, ভাই এগুলো কি? আমরা পিকে নাম্বার, যারা যারা মনে করেন আমি ক্লাসিক খেলি, এই দেখেন আমাদের বিয়ার, আমরা নামবো পিকে। ভাই পিকটাকে কি বানাইছে দেখছো? আমাদের ওই পিক ব্যাক চাই, যারা যারা ওই ব্যাক চান ওই পিক, তারা সবাই কমেন্টে লাল ইমোজি দিয়ে যান, যে কোনো একটা লাল হার্ট। এই যে আমরা নেমেছি, নেমে যাচ্ছি আমাদের পিকের ভিতর। না ভাই আমরা পিক না, এই যে এই টপটা না, এই টপের উপর আমরা নামবো, নেমে যা পাবো তা নিয়েই পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ দিয়েছে আমাদের একটি। ভাই নেমে নামছে, নেমে নামছে ভাই, নেমে নামছে ভাই, ভাই নেমে নামছে, এটা কোনো কথা? আমাদের খুবই সাবধানে ভাই। এমটিএম ভাই গেছে, এমটিএম তোমাদের সবার প্রিয় গান এমটিএম। আমরা এখান দিয়ে খালি আমরা কোনো গান নিব না। আমরা হলো ওই যে এনিমি নামছে, আমরা খালি এমন নিতে পারবো। কাটানো দিল ভাই, আমাদের এখান থেকে যেতে হবে। আর একটু আছে, আমরা আরেকটু আছে, তাই আমরা নেমে যাব। ভাই ইমো দিয়েছে, এখন যদি আমাদের একটি স্নাইপার দেয় খুবই ভালো হবে। ভাই MP5 দিছে, কোনো সমস্যা নেই। আমরা এখন এখান থেকে নেমে যাব। আমরা কোনো ইমো বা ইমো নিতে পারবো, কোনো গান শেষ নিতে। আমাদের প্রথম কিল হয়ে গেছে। আমরা এফসিএল, আমরা এইসব গাড়ি নিতে পারবো।
Double kill.
এখানে আমাদের একটা এনিমি, আমাদের কয়টা কিল হয়েছে? তিনটা কিল হয়ে গেছে। আমাদের চারটা কিল। আমাদের এখানে হয়ে গেল পাঁচটা কিল। আমরা ওই যে ওটা ফাটাবো। এখানে আর কোনো এনিমি এসছে? নাই ভাই, নাই, বেঁচে গেছি। আমাকে পুরো সাকিয়ে দরকার। আর আমি এখন আর কোনো গান করবো মা, কোনো কথা বলবো না, সবাই গান দিয়ে উপভোগ করুন। এখানে আমাদের গান, এনিমি পাইছি, এনিমি পাইছি। ভাই, আমাদের এনিমি পালিয়ে যাচ্ছে। কো ভাই, কোন গেল এনিমি কই?
Unstoppable.
যাই হোক, আমরা কিল করে ফেলেছি। আমাদের ভাই পিছনে একটা।
ভাই, আমাদেরকে খুবই ভালো ড্যামেজ দিয়েছিল। আমাদের আরো কিছু কিল লাগবে। আর যারা যারা এই বন্ধু আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দেন, ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা জিপ লাইন দিয়ে চলে যাই অন্য এক রাস্তার মোড়ে। ভাই, আমাদের সামনে এনিমি দেখছি, ওই যে ভাই আইতাছে।
Killing spree!
ভাই, আমাদের
Killing spree!